যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, শুধুমাত্র বিবাহিত পাত্ররা ছাড়া। বর্তমানে তিনি সৌদি আরবে অবস্থান করছেন এবং সেখানেই তিনি কর্মরত রয়েছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সৌদি আরব প্রবাসী 26 বছর বয়সী পাত্রী খুকুমনির বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 267818। পাত্রীর নাম হচ্ছে খুকুমনি, তার বয়স 26 বছর, তার উচ্চতা 5 ফুট, তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন 7 বছর বয়সী কন্যা সন্তান রয়েছে। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, তার গায়ের রং শ্যামলা। পাত্রী ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি সৌদি আরবে অবস্থান করছেন এবং সেখানেই তিনি কর্মরত রয়েছেন। পাত্রী সাংসারিক কাজকর্ম করতে ভালোবাসেন। ফুচকা হচ্ছে তার পছন্দের খাবার এবং আমাদের এই পাত্রী থ্রি পিস পরিধান করতে সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। পাশাপাশি বোরখাও হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের একটি পোশাক। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি উচ্চবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা এবং তার কন্যা সন্তান। পাত্রীর বাবা অনেক আগেই মৃত্যুবরণ করেছেন। তার মা এবং তার কন্যা সন্তান বর্তমানে বাংলাদেশের নারায়ণগঞ্জে অবস্থান করছেন। শুধুমাত্র কাজের সুবাদে পাত্রী সৌদি আরবে একাই আছেন এবং তিনি বড় হয়েছেন নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন সৎ, ভালো মনের এবং সাপোর্টিভ পাত্রের সন্ধান করছেন। কমপক্ষে 29 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি থেকে 5 ফুট 8 ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, শুধুমাত্র বিবাহিত পাত্ররা ছাড়া। যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও অগ্রাধিকার পাবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন বলেই আমাদেরকে জানিয়েছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এবং ডিভোর্সি পাত্রদের ক্ষেত্রে কিংবা বিপত্নিক পাত্র যারা আছেন, যাদের আগের ঘরে সন্তান রয়েছে, তাদের মধ্যে শুধুমাত্র যারা এক সন্তানের জনক আছেন কেবলমাত্র আপনাদের বিয়ের প্রস্তাবে গ্রহণযোগ্য হবে।
বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং যারা প্রবাসে অবস্থান করছেন আপনাদের বিয়ের প্রস্তাবেও আমাদের এই পাত্রী সমানভাবে আগ্রহী আছেন। তবে বাংলাদেশের মধ্যে ঢাকা বিভাগের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। এই ছিল আমাদের আজকের সৌদি আরব প্রবাসী পাত্রী খুকুমনির বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে দেখে জেনে বুঝে ভালো লাগছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন আমাদের এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে সাপোর্ট টিমে। সেজন্য আপনার matrimonial অ্যাপসের অ্যাকাউন্টের নিচে একদম ডান দিকে আপনি লাল রঙের একটা হেডফোন আইকন দেখতে পারবেন, সেখানে ক্লিক করলে সাপোর্ট টিম অপশন পেয়ে যাবেন। অতঃপর সেখান থেকে আপনি আমাদেরকে মেসেজ করে কিংবা ভয়েস মেসেজ করে যোগাযোগ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে যারা আছেন বিয়ের জন্য পাত্রপাত্রীর সন্ধান করছেন তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।